জিনিস দেখো, আমি ঠাকুর দিতে গেলেই কুকি কিন্তু আসনে বসে পড়ে। তোমরা কেউ হয়তো ভাববে যে এ কেমন ক্যাট। হ্যাঁ, আমি তোমাদেরকে দেখাই, দেখেছো আমি ঠাকুর দিচ্ছি, ও অলরেডি এই দেখো দেখো ও ওই কিন্তু এসে আগে আসনে বসে। দেখো কুকু পুজো করেছো, মাকে বলেছো, কি বলেছো, কি বলেছো গো বাবু মাকে কি বলেছো? সবাই বলে না ষষ্ঠী ফোঁটা নিচ্ছে, অন্য ক্যাট হলে ছুটে পালাতো, পালায় না। আসলে আমার ক্যাট মাছ মাংস কিচ্ছু খেতে চায় না, এটাই শুনতে অবাক লাগে। ওকে যদি খাইয়ে দিই তাও ভালো করে খেতে চায় না। এই দেখো, তবুও দিতে হয়। এই দেখো, ঠিক আছে, ও এই ঠাকুর ঘরে এসেই ও বসে থাকতে ভালোবাসে। এই দেখো, ওকে তো কেউ বলে দেয়নি যে তুমি ঠাকুর ঘরে, এখানে আমি ঠাকুর দেব, কখন দিই না দিই, ও এসে চুপটি করে এই ঠাকুর ঘরে ও বসে থাকতে ভালোবাসে। কুকুন নম করেছ, নম করেছো বাবু, বাবু নম করছো বাবা, ঠাকুরকে নম করছো? সবাই বলে যে ঘট ফেলে দেবে, ও কিচ্ছু বলে না। ওকে যদি ওই ঠাকুর কোটা সরিয়েও যদি ওখানে বসিয়ে দিই না, তাও চুপ করে বসে থাকবে ও। এই দেখো আমার সোনা মাটা, বলো সবার মঙ্গল করবে ঠাকুর। টাটা বলো, বাই বাই বলো, বলো তুমি এখানে যে শুয়ে পড়ছো বাবুন, তুমি ঠাকুর নম করতে করতে যে শুয়ে পড়ছো বাবা, বাবুন বাবালে আমার সোনা বাবা, তো আমার সোনা বাবা, তুই দেখি বাবা একটু মুখটা দেখি দাও ওদেরকে, একটু মুখটা, বাবা ওই দেখো, এই দেখো, দেখেছে, এই দেখো, এই দেখো, ও ঠাকুর ঘরে কি শান্তি পায় কে জানে। এই দেখো, দেখেছো, একবার মুখ দেখাবে না, একবার মুখটা দেখি দাও তা, একবার মুখটা দেখি দাও। দেখেছো, সবাই বলবে নেগেটিভ কমেন্ট করবে, বলবে আদিক্ষেতা, মোটেও আদিক্ষেতা নয়। এই দেখো, এই দেখো, দেখেছো মানুষের রূপ ধরে ইয়ে জীবজন্তুর রূপ ধরে কত কি আসে পূর্বজন্ম, সেটা বলা মুশকিল। কে এসছে না এসছে, আমার বর বলে যে আমার মা এসছে। আমার শাশুড়ি মা মাছ মাংস ডিম কিছুই ছুতো না, ঠাকুর ঘরে বসে থাকতো। দেখেছো, এই দেখো, এই দেখো, দেখেছো, ওই জন্যে তো ওর বাবাইকে খুব ভালোবাসে, দেখেছো। ও দেখো, চান করাতে হবে, স্নান না করালে পাগুলো একটু বাইরে বাউন্ডারি ঘুরে, এই দেখেছো, এই দেখো বাবা বাবলে বাবলে ঠাকুর ঘরে বসে থাকতে এত ভালোবাসো তুমি। চলো টাটা, সবাইকে দেখিয়ে দিলে। এই দেখো দেখছে ঠাকুরকে, ওই দেখো শান্তির জায়গা ওর।